আপনার পড়তে ভালো লাগে না? আমার কিন্তু পড়তে ভালো লাগে না। আমার সারাদিন ঘুম পায়, মনে হয় একটু যদি ঘুমাইতে পারতাম।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরহাম শাহরিয়ার।
আর ডাক নামটা কি?
আরহাম।
আরহাম। কিন্তু খুবই সুন্দর বেবি।
Thanks.
আপনার বয়স কত হলো?
7।
দাঁত কয়টা হয়েছে দেখি? একটা, দুইটা, আল্লাহ, এক একটা দাঁত এক এক দিকে কেন হয়েছে? দাঁত পড়ে নাই টাইমলি না? কি একটা মজার কাণ্ড। আপনি তো বিজ্ঞাপন করেন, কি কি বিজ্ঞাপন করছেন আপনি?
আর টিফিন বক্সের অনেক।
কি কি একটু মনে করার চেষ্টা করেন।
আর টিফিন বক্সের নাটক করেছে, তারপর ওয়েব সিরিজ করেছে,
বাহ,
তারপর কিছুদিন আগে একটা বিশাল ফ্রিজের করলাম।
ওকে। কার কার সাথে কাজ করছেন? বড় বড় স্টার কে কে?
একটা বিকাশের করেছিলাম, ওইটাতে
মনে পড়ছে না?
মেহজাবিন।
ও, আপনার গলায় কি হয়েছে?
ঠান্ডা লেগেছে।
আইসক্রিম না বৃষ্টি? বৃষ্টি। বৃষ্টিতে ভিজছিলেন? ও, স্কুল কোথায় আপনার?
স্কুল বনশ্রী আইডল স্কুলে।
ও, কোন ক্লাস?
টুয়ে।
শুয়ে পড়ে গেছেন আপনি? তাহলে তো বড় হয়ে গেছেন। ফ্রেন্ড কে কে হয়েছে?
ফ্রেন্ড 5জন, ইলিফাত, মৃন্ময়, তারপরে জাহিন,
হুম হুম, তাই চারজন হলো তো।
না আরেকজনকে জানি, ইলিফাত, মৃন্ময়, জাহিন, রায়ান।
রায়ান বাদ গেছিল। আর আপনি?
ও হ্যাঁ,
এর মধ্যে সবচেয়ে দুষ্টু বেবি কে? আপনি? আয় হায়, কিরকম দুষ্টুমি হয়? ওদের ব্যাগ থেকে
না
কিছু চুরি করে ফেলেন?
না,
স্কুল ফাঁকি দেন? তাইলে?
দুষ্টামি করে হচ্ছে, যেমন মাঝে মাঝে ওদের ব্যাগ হচ্ছে, মানে ওদের পাশে বসলে ওদের ব্যাগ এখানে রেখে আমি এদিকে এসে পড়ি।
হুম, ওকে। সবচেয়ে বেশি কান্না বেবি কে? মৃন্ময় খালি কান্না করে। ও, মারামারি করে বেশি কে?
যাই।
সারাদিন কি বাসায় আপনার ভালো লাগে থাকতে?
মোটামুটি।
কি করেন বাসায়?
বাসায় ড্রয়িং করি, টিভি দেখি,
কি কি ড্রয়িং করতে ভালো লাগে? কি কালার বেসিক?
সব।
হুম হুম, সব আঁকতে পারেন আপনি? বাহ, ভেরি গুড। তাহলে তো আমি আপনাকে আঁকা শিখবো আপনার কাছ থেকে। আপনার অ্যাক্টিং করতে কেমন লাগে?
ভীষণ ভালো।
তাই? লাইট ক্যামেরা দেখে ভয় লাগে না? সবচেয়ে মজা পাইছিলেন কোন অ্যাক্টিংটাতে?
সবচেয়ে মজা ছিল ভীষণ ফ্রেশটা।
তাই? ঠান্ডা ছিল জায়গাটা?
না, মজা ছিল।
ওকে, কোন ডিরেক্টর কে ছিল?
ছিল।
সব জায়গায় কি মাম্মা নিয়ে যায় না বাবা নিয়ে যায়?
মা নিয়ে যায়।
মা নিয়ে যায়। আর বাবা?
বাবা কাজে ব্যস্ত থাকে এই কারণে।
আর মা বেকার থাকে?
না না, মা নিয়ে যায়।
আচ্ছা, বাসার মধ্যে বেশি চিল্লায় কে? আমার দিক তাকায় বলেন, ওদিক কেউ দেখতেছে না। সাহস হচ্ছে না বলতে? ভয় লাগতেছে? বলেন, পাপা না মাম্মা?
বেশি চিল্লায়
বেশি চিল্লায় না, কিন্তু চিল্লায়।
একটু।
কি নিয়ে চিল্লায়? বুয়া নিয়ে?
না,
তাহলে
এমনিতে যখন পড়া হয় না, ভুল হয় তখন।
পড়া হয় না। আপনার পড়তে ভালো লাগে না? আমার কিন্তু পড়তে ভালো লাগে না। আমার সারাদিন ঘুম পায়, মনে হয় একটু যদি ঘুমাইতে পারতাম। আপনার ইচ্ছা করে পড়তে?
পড়তেও ভালো লাগে না পড়তে
না পড়তে ভালো লাগে। খেলতে ভালো লাগে? কোন কোন গেমস খেলেন? রোবলক্স?
হ্যাঁ, খেলি।
রোবলক্সে কোনটা?
রোবলক্সে তো অনেক গেমই আছে,
হুম
সবগুলোই খেলে ফেলেছি অলমোস্ট।
হুম, তাই? হুম। আর ইউটিউবে কাদের কি ভিডিও দেখেন আপনি?
ইউটিউবে ভূত বস একটা কার্টুন আছে ওইটা,
হুম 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 হুম
আর মাঝে মাঝে গেমের ভিডিও।
গেমের ভিডিও। ভূতের গল্প কি ভাল লাগে আপনার? বিশ্বাস হয়?
ওইগুলা মানে একদম রিয়েল লাইফের না,
হুম।
মানে হেল্পের মতন এরকম করে, হেল্প করে মানুষদেরকে এরকম।
ও আচ্ছা আচ্ছা, আমাকে একটা গল্প শোনান তো আপনি, যেরকম আপনার ভাল লাগে,
এরকম
আপনার যে কোনো একটা পছন্দের গল্প শোনান আমাকে,
পছন্দ তো অনেকই।
একটা হয়ে যাক, কোনো একটা হেল্পের গল্প শোনা দেন। মনে পড়ছে না?
না,
গান মনে পড়ছে কোনো একটা? গান গাইতে পারবেন? কোনটা
একুশের গান।
গান?
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার মায়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি,
আমি কি ভুলিতে পারি।
আমি কি ভুলিতে পারি?
ক্যা বাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই নিয়ে আপনি যে এই এতগুলো ক্লাস পড়ে ফেলছেন, কেজি পড়ছেন, প্লে পড়ছেন, এখন টুতে ভর্তি হয়েছেন, অনেক বড় একটা জার্নি। আপনি নেক্সট বড় হয়ে কি হইতে চান যে আমি পড়ালেখা এই জায়গায় গিয়ে শেষ করতে চাই?
অ্যাক্টর, সায়েন্টিস্ট হওয়ার,
অভিনেতা। অ্যাক্টর হইলে তো সায়েন্টিস্ট হওয়া যায়, ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, সব হওয়া যায় নাকি? সায়েন্টিস্ট হইতে চান বেসিক আপনি। কি আবিষ্কার করার ইচ্ছা?
প্রাণী মানুষ,
কি মানুষ?
প্রাণী মানুষ বানানোর,
প্রাণী মানুষ, মানে মানুষ আর প্রাণী এক করে একটা জিনিস বানাইতে চান আপনি। ওইটা দিয়ে কি লাঙল চাষ করবেন? কি করবেন?
মানে একটা এমন একটা পোষণ বানাবো যেটা দিয়ে প্রাণীকে খাওয়ালে বা ওর প্রাণীর উপরে দিলে ওটা মানুষ হয়ে যাবে।
হুম। ও তাহলে তো মানুষ তো এমনি দুনিয়াতে বেশি, এত মানুষ দিয়ে কি হবে তাহলে? ধরেন গরু মানুষ হয়ে গেল, ছাগল মানুষ হয়ে গেল, তাহলে তো বিপদ না?
গরু যদি রাগী হয় ওইটার উপরে দিয়ে দিব, তাহলে ওইটার গুঁতো দিবে না।
মানে গরু ঠান্ডা হয়ে যাবে, তাহলে তো গরুকে সবাই খেয়ে ফেলবে। ঠান্ডা হয়ে গেলে তো বিপদ।
তখন মানুষই হয়ে যাবে।
মানে ইচ্ছা মতো ও যা ইচ্ছা তাই হতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি প্রধানমন্ত্রী হন কি করবেন বলেন তো দেশের জন্য?
সব কিছুর দাম কমিয়ে দেব।
সব কিছুর দাম কমিয়ে দেবেন? তাহলে তো মানুষ গরিব হয়ে যাবে।
কিভাবে?
ধরেন আপনার জিনিসের দাম কম, তাহলে আপনি কম দামে বেচবেন, কম দামে বিক্রি করলে আপনার কম লাভ হবে, কম লাভ হইলে
মাঝে মাঝে বাড়িয়ে দিব, মাঝে মাঝে
তাহলে তো আপনি দেশের অর্থনীতির মানে অর্থনীতিবিদদের মধ্যে কথা বলছেন। ভালো, একদম পুরো উল্টো পাল্টা। আপনার পছন্দের অ্যাক্টর কে কে?
অনেকেই আছে।
কে কে?
যেমন
কেমন?
আরিফিন নিশো, এটা বেশি পছন্দ।
আর মেয়েদের মধ্যে, নায়িকাদের মধ্যে
নায়িকাদের
কোনো নায়িকা পছন্দ না? একটা নায়িকাও আপনার পছন্দ না বাংলাদেশে? আয় হায়, তাহলে দুনিয়াতে সবচেয়ে কোন নায়িকা পছন্দ?
আমার কোনো নায়িকাই পছন্দ
শুধু ছেলে পছন্দ, মানে নায়ক পছন্দ? আপনার কোনো গার্লফ্রেন্ড নেই? ছিল?
না।
একটাও গার্লফ্রেন্ড নেই আপনার? তাহলে এত সুন্দর হয়ে লাভ কি হলো যে একটাও গার্লফ্রেন্ড নেই? মেয়েরা আপনাকে চকলেট দেয় না? ফ্লাওয়ার দেয়? আপনার সাথে খেলতে আসে? পুরা সিঙ্গেল আপনি? তো খুবই ডেঞ্জারাস অবস্থা। কিন্তু আমার মনে হচ্ছে আপনি একটু লুকাচ্ছেন।
না না,
কল দেয় কেউ আপনার ফোনে? কেমন আছে?
ফোন তো মার কাছেই থাকে।
তাহলে তো আপনি খুবই চাপে আছেন।
কেন?
এইভাবে করে মা যদি আপনাকে এইভাবে ধরে রাখে, আপনার তো কোনো গার্লফ্রেন্ড হবে না। একটা কিছু করতে হবে তো সম্পর্কে। আর আপনার কোনো নায়িকা পছন্দ না, এটা যদি কোনো নায়িকারা দেখে, এর পরের বার অ্যাক্টিং করতে গেলে তো আপনাকে হেভি গালি দিবে, তুমি আমার নাম কেন কও নাই? আপনি কিন্তু বিপদে পড়ে গেছেন। ঠিক আছে, আপনার আমি একটা অ্যাক্টিং করি, হ্যাঁ? আপনি বানায় বানায় ডায়লগ দিতে পারেন?
মানে কিভাবে? একটা টপিক
এই ধরেন একটা টপিক দিচ্ছি, মনে করেন আপনি হচ্ছেন একটা চোর বেবি, তারপরে হচ্ছে আপনার সিনারি হচ্ছে এটা, আপনি চুরি করতে গেছেন, আর তারপরে ধরা পড়ে গেছে, তখন দোকানদার আপনাকে পিটাইতে আসতেছে, হ্যাঁ?
না পারবো
তখন আপনি হচ্ছে কান্না করে দেবেন, কান্না করে বলবেন যে আমাকে মাফ করে দাও। 5 4 3 2 1 0 অ্যাকশন।
পারবো না, চোর সাজতে পারবো।
চোর সাজা যাবে না। বাংলাদেশের অধিকাংশ মানুষই আমরা চোর, কি করা যাবে? আপনি আমার একটা কবিতা শুনে দিতে পারবেন?
এটাই বলি।
বলেন।
একুশের গানটা।
ওইটাই আবার কবিতা, ওইটাই গান, এরপর এবার তো বলবেন যে এইটাই নাটক। আপনি খুব ভালো চোর। It's not done.
English রাইমটা বলো। ইংলিশ রাইম আছে না অনেক।
তাহলে একটা রাইম শোনায় দাও।
Little seed. I plant a little seed in the ground. Out comes the sun, big and round. Out comes the rain drops, soft and slow. Up comes a flower, grow, grow, grow.
এই যে আমি কত প্লান্ট আমার চারদিকে দেখেন, শুধু প্ল্যান্ট আর প্ল্যান্ট, অনেক গাছ আছে আমার। Thank you. আপনি ওদেরকে বাই বলেন।
Bye.